শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। উনিশে নভেম্বর আমার জন্মদিন। জন্ম নিবন্ধন অনুসারে, সার্টিফিকেট অনুযায়ী, স্কুলের স্যারদের অনুসারে জন্মদিন। আমাদের পাঁচ ভাই বোনের জন্মদিন আব্বা ডায়েরিতে লিখে রেখেছেন, সেই হিসাবে আমার জন্মদিন হয়েছে তেইশ এপ্রিল। আমি যদি আমার জন্মদিনের কথাটা একটু স্মরণ করি, সেটা হচ্ছে বৈশাখ মাসের কোনো এক শবে বরাতে আমার বিকালে জন্ম হয় আর কি। প্রথম ভাই, পরে দুই বোনের পরে আমার জন্ম। সেই হিসাবে সবাই চেয়েছিল যেন একটা ছেলে হয়, বিশেষ করে আমার দাদি চেয়েছিল যেন একটা ছেলে হয়। সো আমার আগমন মোটামুটি বেশ ভালো একটা ওয়েলকামই ছিল ফ্যামিলিতে। আমার জন্মের কিছুদিন পরে আমি খুব অসুস্থ হয়ে যাই, বেশ অসুস্থ হয়ে যাই আর কি, পেট খারাপজনিত রোগ, অনেক দিন অসুস্থ, মানে খুব বাজে অবস্থা হয়ে যায়। অনেক ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখানোর পরে কোনো মানে ভালো অবস্থা হয়নি। পরে এক কবিরাজ, গ্রামের এক কবিরাজের পরামর্শ দিল। গ্রামের আষ্টালি পাতা যদি আপনারা চেনেন আর কি, খুবই তেতো হয়। আম্মাকে বলল যে ওই আষ্টালি পাতার রস চল্লিশ দিন খেতে হবে। আমার মমতাময়ী মা ওই আষ্টালির রস প্রায় চল্লিশ দিন খেলেন এবং আমি আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠলাম। আমার পড়াশোনার হাতে খড়ি বলতে গেলে আম্মার হাতে। এজন্যই জীবনের সকল আনন্দের মুহূর্তে, অর্জনের সফলতায় আলহামদুলিল্লাহ বলে আম্মাকে স্মরণ করি, আম্মার দীর্ঘ কামনা করি। যারা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্মদিনের শুভেচ্ছাগুলি গ্রহণ করলাম তেইশে এপ্রিল হিসেবেই। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।